আপনি যে কোনো ক্ষেত্রে চাকরি পরীক্ষা দিতে যাচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিয়ে আসছেন, তারপরে চাকরি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না, সেটা কি আপনি জানেন? জানেন না, তাই তো? তবে আজকে ভিডিওটি যদি আপনি মন দিয়ে শোনেন তবে আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন যে কী কারণের জন্য আপনার এইসব চাকরি ক্ষেত্রে হাতছাড়া হচ্ছে। বর্তমান যুগে চাকরি পাওয়া আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার মানেই বলতে বোঝে একটি ভালো চাকরি, আর তাই তো চাকরি পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে অনেকে। কিন্তু আপনার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও কোনো চাকরি পেতে সক্ষম হননি। এর দায় আপনার ভাগ্যের উপরে চাপানোর আগে খেয়াল করবেন যে আপনার দক্ষতা কত দূর আছে বা আপনার অদক্ষতা জন্যই কি দায়ী নয় এই চাকরি পাওয়া। আপনার দক্ষতা বা জ্ঞানের অভাবে চাকরি পাওয়ার যোগ্যতা দৌড়ে পিছিয়ে পড়তে পারেন। তাই অন্ধভাবে কঠোর পরিশ্রম করাটাই আসল কথা নয়, বরং আপনার কোথাও ঘাটতি আছে এবং কেন আপনি এখনও চাকরি পাচ্ছেন না সেই বিষয়ে বোঝার চেষ্টা করবেন। প্রতিযোগিতামূলক চাকরি বাজার। বর্তমানে প্রতিযোগিতামূলক চাকরি বাজারে সীমিত সংখ্যক পদের জন্য আবেদনকারী অসংখ্য যোগ্য প্রার্থী। এমনকি অনেক চেষ্টা করেও যোগ্যতা থাকা সত্ত্বেও প্রতিযোগিতায় সামিল হওয়ার চ্যালেঞ্জিং হতে পারে। আপনার দক্ষতা সাধারণ মানের হয় তাহলে আপনি যেমন চাকরি খুঁজছেন তা নাও পেতে পারেন। তাই আপনাকে দক্ষতার অনেকটা এগিয়ে যেতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। প্রয়োজনীয় অভিজ্ঞতার অভাব। চাকরি আবেদনকারীদের বিবেচনা করার সময় অনেক নিয়োগকর্তাই প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতাকে মূল্য দেয়। আপনার আগের কোনো অভিজ্ঞতা কাজের আছে নাকি, বা আপনার কোনো দক্ষতার অভাব আছে নাকি। যদি কারো নির্দিষ্ট পদের জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা বা দক্ষতার অভাব থাকে, তবে যতই চেষ্টা করুন চাকরি না পাওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনাকে দিয়ে প্রয়োজনীয় কাজ না হলে সেই পদে আপনাকে কেউ নিতে চাইবে না। Interview performance. Job অ্যাপ্লিকেশনে আকর্ষণীয় হওয়ার পরেও অনেকে চাকরির তালিকা থেকে বাদ পড়ে যান কেবল ইন্টারভিউ পারফরমেন্স খারাপের কারণে। একসঙ্গে কাজ করার ক্ষেত্রে শুরুর পর্বটা চমকপ্রদ হওয়াটাই জরুরি। যদি ইন্টারভিউ দিতে গিয়ে কথা বলার সময় তোতলান বা প্রশ্নের উত্তর দেওয়ার আগে দীর্ঘ বিরতি নেন, তাহলে মনে হতে পারে আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত নন। এই ধরনের ক্ষেত্রে নিয়োগকর্তা আপনাকে চাকরির প্রস্তাব দেওয়া থেকে বিরত থাকবে এবং আপনাকে ভাববে যে আপনি এই পদের জন্য যোগ্যতা নন। অপর্যাপ্ত নেটওয়ার্কিং।
নেটওয়ার্কিং চাকরি খোঁজার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সংশ্লিষ্ট ক্ষেত্রে পেশাদারের সঙ্গে যোগাযোগ বা সংযোগ করতে এবং কাজের সুযোগ সম্পর্কে লিখতে বা শিখতে সাহায্য করে। শক্তিশালী নেটওয়ার্কিং ছাড়া চাকরির বাজারে সুযোগ করে দেওয়া বা সুযোগ করে নেওয়া কঠিন হতে পারে। তাই আপনাকে অবশ্যই নেটওয়ার্কিং শিখে রাখতে হবে। আর যদি আপনার নেটওয়ার্কিং ক্ষেত্রে দক্ষ হয়ে থাকেন তাহলে চাকরি বাজারে আপনি পারফরমেন্সের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। দুর্বল জব অ্যাপ্লিকেশন, জীবন বৃত্তান্ত, কভার লেটার বা পোর্টফোলিওতে নিজের দক্ষতা, যোগ্যতা এবং কৃতজ্ঞগুলি কার্যকরভাবে তুলে ধরতে ব্যর্থ হলে আপনি চাকরি প্রাপ্তি থেকে বঞ্চিত হতে পারেন। অগোছালোভাবে তৈরি করা অ্যাপ্লিকেশন বা নিয়োগকর্তাদের নজরে আসতে বা প্রাথমিক স্ক্রিনিং পর্যায়ে অতিক্রম করতে ব্যর্থ হতে পারেন। আপনি যদি চাকরির ক্ষেত্রে এগিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে দক্ষ হতে হবে এবং খুব সুচারুভাবে অ্যাপ্লিকেশন লিখে সেটি নিয়োগকর্তাদের সামনে হাজির করতে হবে। তবেই আপনাকে যোগ্যভাবে তারা বিবেচিত করবে এবং সেই ক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা আসবে না বলেই মনে হয়। তবে আজ এই পর্যন্তই। আজকের যে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পয়েন্টগুলো যদি আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারেন তাহলে আর চাকরি ক্ষেত্রে আমার মনে হয় আপনাকে অনেকটা অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।